জীবনের wrong ডিসিশন নিতে নিতে জীবনটা এখন রঙিন হয়ে গেছে। সেই স্কুলে থাকতে ভাবছিলাম সায়েন্স নিলেই নাকি ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায়, তাই সায়েন্সও নিয়েছিলাম। কিন্তু এখন কই ডাক্তার কই ইঞ্জিনিয়ার, উল্টা ফিজিক্স কেমিস্ট্রি পড়ে আমার মাথাটাই গরম করলাম। প্রেম করলে নাকি জীবন রঙিন দেখতে লাগে। হ্যাঁ, রঙিন লাগে, ওই রেড ফ্ল্যাগ এসে জীবন একদম লালে লাল বানায় দিবে। ভাবছিলাম পরীক্ষার আগের রাতে সিলেবাস শেষ করব, শেষে দেখা গেল আমি সিলেবাস না, সিলেবাসই আমাকে শেষ করে দিছে। শুধু এইটুকুই না, ভাবলাম রাত জেগে পড়াশোনা করে সকালে উঠে পরীক্ষা দিতে যাব। উঠলাম ঠিকই, কিন্তু বিকালে। সেদিন মাত্র 100 টাকা ডিসকাউন্ট দেখে 3000 টাকার জামা কিনে ফেলছি। পরে যখন হুঁশ আসলো তখন আফসোস করতে করতে শেষ। শপিং এ গিয়েছিলাম একটা জামা নিব, বাসায় ফিরে আসার পর দেখি জামা, জুতা, চুড়ি, ব্যাগ, মেকআপ সব কিনে নিয়ে আসছি। এগুলো আমার অনেক আছে, তাও কিনেছি। জিমে ভর্তি হয়েছিলাম ওজন কমাবো বলে, এখন ওজন তো কমেই নাই, টাকা কমে গেছে। 50 টাকার রিক্সা ভাড়া বাঁচাবো বলে হাঁটতে হাঁটতে কোচিং থেকে বাসায় যাচ্ছিলাম, শেষে হাঁটতে হাঁটতে একটা মুড়ি মাখার একটা জুস খেয়ে নিলাম, হইছে আমার টাকা বাঁচানো। ভেবেছিলাম পার্লারে গিয়ে হেয়ার কালার করলে দেখতে সুন্দর লাগবে, তাই হেয়ার কালার করেছিলাম, সাথে প্রমিসও করেছিলাম জীবনেও চুল কালার করব না। wrong ডিসিশন হিসেবে এখন শুধু সুইসাইড করাটাই বাকি।